সংস্কারের আলাপ যত বেশি দীর্ঘায়িত হবে, দেশ তত বেশি সংকটে পড়বে বললেন তারেক রহমান। বাঁশ ফেলে মহাখালী গুলশান রোড অবরোধ করেছেন তিতুমীর শিক্ষার্থীরা। মানুষ ইসলামকে ক্ষমতায় দেখতে চায় বললেন চরমোনাই পীর। Sheikh Hasina র বিচার না হওয়া পর্যন্ত কাজ চালিয়ে যাব, থামব না বললেন প্রেস সচিব। এবং সর্বশেষ জানাবো, স্ত্রী জানাজার আগ মুহূর্তে মারা গেলেন স্বামী। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সংস্কারের আলাপ যত বেশি দীর্ঘায়িত হবে, দেশ তত বেশি সংকটে পড়বে বললেন তারেক রহমান। সংস্কারের প্রস্তাবের আলাপ আলোচনা যত বেশি দীর্ঘায়িত হবে, দেশ তত বেশি সংকটে পড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, যদি নির্বাচন প্রক্রিয়া দেরি হয়, সংস্কারের আলোচনা দীর্ঘ থেকে দীর্ঘতর করতে থাকে, তাহলে যেই স্বৈরাচারকে বাংলাদেশের সব মানুষ দলমত নির্বিশেষে শ্রেণীপেশার মানুষ একত্রিত হয়ে দেশ থেকে বিতাড়িত করে দিয়েছে, সেই স্বৈরাচার সুযোগ পাবে দেশের মানুষের কাঁধে চেপে বসার। তারেক রহমান বলেন, কাজেই যেসব বিজ্ঞ সম্মানিত ব্যক্তি যারা সংস্কারের কথা বলছেন, আপনাদের সবার কাছে রাজনৈতিক দলের অবস্থান থেকে আহ্বান জানিয়ে বলতে চাই, সংস্কার সংস্কার বক্তব্য রেখে আলাপ দয়া করে দীর্ঘায়িত করবেন না। কারণ আপনারা সংস্কারের আলাপ যত দীর্ঘায়িত করবেন, দেশ তত বেশি সংকটের মুখে পড়বে। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করার সুযোগ পাবে। নির্বাচন ছাড়া কোনো ভিন্ন পথ নেই। তারেক রহমান বলেন, সংস্কারের প্রস্তাবগুলো যদি বাস্তবায়ন করতে হয় তাহলে সবার আগে নির্বাচনই প্রয়োজন। নির্বাচনের মাধ্যমে জনগণ দায়িত্ব দেবে সংস্কারের কাজের। সংস্কার যত দ্রুত বাস্তবায়ন করা যাবে, দেশের মানুষ তত দ্রুত রক্ষা পাবে। এই সংস্কার বাস্তবায়ন করতে হলে উপায় একটাই, যে সংস্কার প্রস্তাব BNP দিয়েছে, যে সংস্কার প্রস্তাব অন্তর্বর্তীকালীন সরকারের কমিশনগুলো তৈরি করে দিয়েছে, যেটাই হোক না কেন এই সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করতে হয় নির্বাচন ছাড়া আর কোনো রাস্তা নেই। একটি পথ জনগণের নির্বাচন। তারেক রহমান বলেন, কাজেই যেসব বিজ্ঞ সমন্বিত ব্যক্তি যারা সংস্কারের কথা বলছেন, আপনাদের সবার কাছে রাজনৈতিক দলের অবস্থান থেকে আহ্বান জানিয়ে বলতে চাই, সংস্কার সংস্কার বক্তব্য রেখে আলাপ দয়া করে দীর্ঘায়িত করবেন না। কারণ আপনারা সংস্কারের আলাপ যত দীর্ঘায়িত করবেন, দেশ তত বেশি সংকটের মুখে পড়বে। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করার সুযোগ পাবে। নির্বাচন ছাড়া কোনো ভিন্ন পথ নেই। তারেক রহমান বলেন, সংস্কারের প্রস্তাবগুলো যদি বাস্তবায়ন করতে হয় তাহলে সবার আগে নির্বাচনই প্রয়োজন। নির্বাচনের মাধ্যমে জনগণ দায়িত্ব দেবে সংস্কারের কাজের। সংস্কার যত দ্রুত বাস্তবায়ন করা যাবে, দেশের মানুষ তত দ্রুত রক্ষা পাবে। এই সংস্কার বাস্তবায়ন করতে হলে উভয় একটা, যে সংস্কার প্রস্তাব BNP দিয়েছে, যে সংস্কার প্রস্তাব অন্তর্বর্তীকালীন সরকার কমিশনগুলো তৈরি করে দিয়েছে, যেটাই হোক না কেন এই সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করতে হয় নির্বাচন ছাড়া আর কোনো রাস্তা নেই। একটি পথ জনগণের নির্বাচন।
বাঁশ ফেলে মহাখালী গুলশান রোড অবরোধ করেছেন তিতুমীর শিক্ষার্থীরা। সরকারি তিতুমীর কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণার দাবিতে পূর্ব ঘোষণা অনুযায়ী গুলশান লিং রোড অবরোধ করেছেন শিক্ষার্থীরা। এতে করে বন্ধ হয়ে গেছে লিং রোডের উভয় পাশের সড়কে যান চলাচল। সরেজমিনে দেখা গেছে তিতুমীর কলেজের মূল ফটকের সামনেই ষষ্ঠ দিনের মতো অনশন করেছেন 6 শিক্ষার্থী। তার সামনে শিক্ষার্থীরা গোল করে সড়কের যান চলাচল বন্ধ করে দিয়েছেন। এ সময় তিতুমীর বিশ্ববিদ্যালয় করার দাবিতে বিভিন্ন স্লোগান দিতে দেখা যায় তাদের। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো সদস্যদের এখানে উপস্থিত দেখা যায়নি। অন্যদিকে আন্দোলনরত শিক্ষার্থীরা বললেন, যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে। অবরোধ চলাকালীন জরুরি প্রয়োজনে বের হওয়া অ্যাম্বুলেন্স ও রোগী পরিবহনের গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি চলতে দেওয়া হবে না। এখন আমরা লিংক রোড অবরোধ করেছি, কিছু সময় পর অন্যান্য জায়গাগুলোতে অবরোধ করে দেওয়া হবে। মানুষ ইসলামকে ক্ষমতা দেখতে চায় বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, 53 বছর পর 24শে জুলাই আগস্ট বিপ্লবের কারণে বাংলাদেশের মানুষ এখন ইসলামকে ক্ষমতা দেখতে চায়। চরমোনাই পীর বলেন, মানুষ আওয়ামী লীগ দেখেছে, BNP দেখেছে ও জাতীয় পার্টি দেখেছে, কিন্তু ইসলামের কথা শুনলেও বাস্তবে দেখেনি। এখন সবার আশা আকাঙ্ক্ষা ইসলামের সুফলটা কি দেখতে চায়। তিনি বলেন, যারা মুসলমান দাবি করবে তারা যদি ইসলামের নীতি আদর্শে জড়িত না থাকে, পছন্দ না করে, মুসলমান দাবি করার কোনো অধিকার তার নাই। অন্য ধর্মের যারা আছে তারা ইসলামের নীতি আদর্শ মানবে দুনিয়াতে শান্তির জন্য। বারবার আমাদের বোকা পেয়ে ধোকা দিয়ে তারা ক্ষমতায় মসনদে বসেছে। তিনি আরো বলেন, এখনকার পরিবেশে আমরা চাচ্ছি ইসলামের পক্ষে একটা বক্স দেওয়া যায় কিনা, এজন্য আমরা চেষ্টা করছি। গত 5 আগস্টের পর যখন অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করেনি, দেশের প্রশাসনিক অবস্থা ভেঙে পড়েছিল, তখন আমরা দেশকে সুরক্ষার জন্য হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের নিজেদের দায়িত্বে পাহারা দিয়েছি। রেজাউল করিম বলেন, 1987 সালে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত বিতর্কিত কোনো অন্যায় কাজ প্রকাশিত হয়নি, কারণ আমরা রাজনীতি করি ইসলাম, দেশ ও মানবতার কল্যাণের জন্য। দুনিয়াতে শান্তি ও আখিরাতের মুক্তির জন্য সবই একইবদ্ধ হয়ে ইসলামকে একবার ক্ষমতায় এনে এর সুফলের অপেক্ষায় থাকার আহ্বান জানাই। Sheikh Hasina র বিচার না হওয়া পর্যন্ত কাজ চালিয়ে যাব, থামব না, বললেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান দায়িত্ব হলো জুলাই মাসে গণ অভ্যুত্থানের সময় যারা বিক্ষোভকারীদের হত্যা করেছিল তাদের বিচার করা। আমাদের কাজ হলো কসাই Sheikh Hasina কে ঢাকায় ফিরে আনা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য তার বিচার করা। তিনি বলেন, যারা মনে করেন আমি রাজনীতি নিয়ে কিংবা আওয়ামী লীগ ও এর হত্যাকাণ্ড এবং বিশাল চুরি সম্পর্কে খুব বেশি বেশি কথা বলছি, তারা আওয়ামী লীগের প্রতি দয়াশীল গ্রুপ। আমরা জানি আপনারা এত বছর কি করেছেন। আমি আমার দায়িত্বের শেষ দিন পর্যন্ত এই কাজ চালিয়ে যাব, থামব না। আমি জানি আমি কি করছি, আমার কাজের পরিণতিও আমি মেনে নিতে প্রস্তুত। অন্তর্বর্তীকালীন সরকার কেবল তার অংশীদারদের প্রতি নিরপেক্ষ শিক্ষার্থী এবং সেসব রাজনৈতিক দল যারা শুধু জুলাই অভ্যুত্থান নয়, বরং বছরের পর বছর ধরে আমাদের চুরি করা গণতন্ত্র পুনরুদ্ধারে ভূমিকা পালন করেছে, আমরা সরকার তাদের অংশীদার বলে মনে করি। দীর্ঘ 15 বছর ধরে নৃশংস একনায়কতন্ত্র চাপিয়ে দেওয়া, মানবতা বিরোধী গুরুতর অপরাধ এবং রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করা দলের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান দৃঢ় ও অনমনীয়, যা হয় স্বাভাবিক। অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধান দায়িত্ব হলো জুলাই মাসে গণ অভ্যুত্থানের সময় যারা বিক্ষোভকারীদের হত্যা করেছিল তাদের বিচার করা। আমাদের কাজ হলো কসাই Sheikh Hasina কে ঢাকায় ফিরিয়ে আনা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য তার বিচার করা। গণহত্যা, হাজার হাজার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, হাজার হাজার বলপূর্বক গুম এবং কয়েকশো বিলিয়ন ডলার লুটপাটের অপরাধে আওয়ামী লীগ ও এর সমর্থক দলটির প্রতি দয়াশীল এবং এর দালালদের জবাবদিহি করতে হবে। এ ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার বদ্ধপরিকর। আমাদের ম্যান্ডেট হলো এসব অপরাধের বিচার করা। প্রধান উপদেষ্টা মুখপাত্র হিসেবে যখন আমরা কথা বলি, আমরা সাধারণত অন্তর্বর্তীকালীন সরকারের অগ্রগতি এবং অর্জন সম্পর্কে আপডেট দিই। আমরা Sheikh Hasina র অপরাধ এবং তার তৈরি ও তত্ত্বাবধানে পরিচালিত চোরতন্ত্র ও খুনতন্ত্র সম্পর্কে বিস্তারিত সমালোচনা করি, যাতে সেগুলো মানুষের মনে স্পষ্ট থাকে। যারা মনে করেন আমি রাজনীতি নিয়ে কিংবা আওয়ামী লীগ ও এর হত্যাকাণ্ড এবং বিশাল চুরি সম্পর্কে খুব বেশি বেশি কথা বলছি, তারা আওয়ামী লীগের প্রতি দয়াশীল গ্রুপ। আমরা জানি আপনারা এত বছর কি করেছেন। আমি আমার দায়িত্বের শেষ দিন পর্যন্ত এই কাজ চালিয়ে যাব, থামবো না। রুচির সংজ্ঞা কি? সুরুচি নির্ধারণ করে কে? শালীনতার সংজ্ঞা কি? কার কাছে আমাদের শালীনতা প্রদর্শন করা উচিত? এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। Sheikh Hasina বিশ্বের সবচেয়ে নিষ্ঠুর এবং দুর্নীতিগ্রস্ত স্বৈরশাসকের একজন। আমি আমার জনগণকে বারবার মনে করে দিতে দ্বিধা করি না যে তিনি একজন খুনি এবং গুম জননী ছিলেন। এটি একটি নৈতিক অবস্থান। তাছাড়া আমরা যদি গণতন্ত্রে বিশ্বাস করি, তাহলে আমাদের অবশ্যই হাসিনার বিরুদ্ধে কথা বলতে সক্ষম হতে হবে। গণতন্ত্র আমরা যে ব্যক্তি স্বাধীনতার কথা বলি, এটি বাক স্বাধীনতা। আমার ইতিহাস সম্পর্কে ভালোভাবে জানা আছে। আমি খুব ভালো করে জানি যে কিভাবে সম্মিলিতভাবে আমাদের স্মৃতি বিভ্রাট করেছে, কিভাবে আমাদের ইতিহাসের কিছু মারাত্মক ভয়াবহতা ভুলে গেছে। বিজয়ীরা আমাদের ইতিহাস লিখেছেন, কিছু বিতর্কিত ব্যক্তিকে আমাদের নায়ক বানিয়েছেন। আমরা এটি ঘটতে দেব না। আমরা একজন সোসিওপ্যাথকে সোসিওপ্যাথ বলবো, আমরা একজন গণহত্যাকারীকে গণহত্যাকারী বলবো। গণ অভ্যুত্থানে 6 মাস পার হলে আওয়ামী লীগ এখনো ডিনায়ালে আছে, এখনো তাদের কৃতকর্ম অস্বীকার করছে। দলটির সমর্থক নেতা, আওয়ামী লীগপন্থী সাংবাদিক, এর বিদেশি সমর্থক এবং পৃষ্ঠপোষকরাও ডিনায়ালে আছে। তারা একটি বিকৃত ইতিহাস তৈরির লক্ষ্যে কাজ করছে। তাদের বয়ানে তারাই ভুক্তভোগী আর পুলিশের কোনো দায় নেই। সাংবাদিকতার ভাষায় তারা একটি ন্যারেটিভ তৈরি করতে চাইছে যে এই অভ্যুত্থান কেবল একটি ইসলামপন্থী দখল ছাড়া আর কিছুই ছিল না। এটি ওয়ার অন টেরর এর ন্যারেটিভ যা আওয়ামী লীগ 2007 সাল থেকে ব্যবহার করে আসছে।
আওয়ামী লীগের বিরোধিতা করলেই তাকে ইসলামী মৌলবাদী হিসেবে চিহ্নিত করাটাই হলো এর মূল তন্ত্র। আওয়ামী লীগ বিদেশে বসে লাখ লাখ টাকা ঢালছে এবং এই ন্যারেটিভ তৈরির জন্য কিছু শীর্ষ ভারতীয় মিডিয়াকে সঙ্গী হিসেবে খুঁজে পেয়েছে। এটা একটা বিপজ্জনক খেলা। যদি তারা সফল হয় তাহলে তারা আমাদের যে কাউকে হত্যা করার লাইসেন্স পাবে এবং বিশ্ব বেশিরভাগ ক্ষেত্রে চোখ বন্ধ করে থাকবে। আমাদের কাজ হলো যে কোনো মূল্যে আওয়ামী লীগের এই বিলিয়ন ডলারের প্রকল্পকে ব্যর্থ করা। আমাদের যে কোনো উপায়ে লড়াই করতে হবে, অন্যথায় আমাদের সঙ্গে এমন আচরণ করা হবে যেমনটা সারা দেশের জেনেভা ক্যাম্পের উর্দুভাষী মানুষের সঙ্গে করা হয়েছে। অন্যথায় আমাদের সঙ্গে এমন আচরণ করা হবে যেমনটা সারা দেশের জেনেভা ক্যাম্পে উর্দুভাষী মানুষের সঙ্গে করা হয়েছিল। আমার সমস্ত আত্মীয় স্বজন ও বন্ধু যারা আওয়ামী লীগের ট্রল বাহিনী টার্গেট পরিণত হয়েছেন, আমি আপনাদের কাছে গভীরভাবে দুঃখ প্রকাশ করছি। আমি আমার আরামদায়ক লাভজনক চাকরি ছেড়ে এসেছি শুধু অন্তর্বর্তী সরকারের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করব বলে। আমি দুঃখিত যে আমার শেয়ার করা ছবির জন্য আওয়ামী লীগের ট্রোল বাহিনী আপনাদের টার্গেট করেছে। আপনারা আমাকে আনফ্রেন্ড করতে পারেন, সবচেয়ে ভালো হয় যদি ব্লক করেন। একই সঙ্গে আপনাদের ধৈর্যের জন্য ধন্যবাদ। আমি জানি আমি কি করছি, আমার কাজের পরিণতিও আমি মেনে নিতে প্রস্তুত। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।